ঝাল নোনতা রেসিপি তোমাদেরকে অনেক দেখালাম, চলো আজ একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, JUIN ER HESSEL-এ তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি একটা পাত্র নিয়েছি, তাতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর 4 ভাগের 1 ভাগ আমি খাবার সোডা নিয়ে নিয়েছি। এবার একটু মিশিয়ে নেব। দুটো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আরেকটা পাত্রে চালনির মধ্যে এই ময়দাটা ঢেলে একটু চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর দিচ্ছি 1 চামচ টক দই। ভালো করে ময়ান দিয়ে নেব ময়দার মধ্যে। দেখো ময়ানটা আমার হয়ে গেছে। এবার অল্প জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। মাখা হয়ে গেলে লাস্টে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। এর মধ্যে দেওয়ার জন্য আমি নিচ্ছি এক চামচ কাজু কুচি করে নিয়েছি, 1 চামচ কিশমিশ সেটাও কুচি করে রেখেছি, আর 100 খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি। এর সাথে মেশাচ্ছি গুঁড়ো চিনি 1 চামচ আর হাফ চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। এটা আমি পুর হিসেবে ব্যবহার করব। হয়ে গেছে আমার। এবার আমি একটা পাত্রে 1 কাপ জলের মধ্যে 1.5 কাপ চিনি দিয়ে এটা একটা ঘন শিরা বানিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়ব। শিরাটা আমার কমপ্লিট হয়ে গেছে, চিনিটা পুরো গলেও গেছে, একটা ঘন শিরা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি এর মধ্যে 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি গোলাপের এসেন্স থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা ছোট্ট ছোট লেচি করে হাতের সাহায্যে গোল করে নিয়েছি, নিয়ে একটু গর্ত করে পুরটা করে রেখেছিলাম সেটা ভেতরে দিয়ে একটু ঠেসে ঠেসে ভরে দিয়ে মুখটাকে আটকে দেবো।
গোল করে নিয়ে হাতের সাহায্যে ওটাকে চ্যাপটা চ্যাপটা করে করে নিচ্ছি। আলুর চপ যেমন করে করে পাতলা পাতলা করে ওরকম করে করে নেব। এবার প্রতিটা লেচি আমি করে নিয়েছি, নিয়ে এবার আরেকটা পাত্রে আমি কিছুটা পোস্ত দিয়ে দিয়েছি। দিয়ে এই ময়দা দিয়ে যে চপের মতো বানিয়ে নিয়েছি আমি এটা, সেটা একটা পাশ আমি পোস্তটা লাগিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়েছি, সাথে এক চামচ ঘি মিশিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি পোস্ত দেওয়া ময়দা দিয়ে যেটা বানিয়েছি সেগুলো সব দিয়ে এক এক করে ভেজে তুলে নেব। একটু ব্রাউন করে ভাজবো। ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নেব। তুলে নিয়ে শিরাটা গরম থাকা অবস্থায় আমি সব শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এপিট ওপিট করে নিচ্ছি। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। এই বাদশাহী চপটা আমার রেডি হয়ে যাবে। আধ ঘন্টা রেখে দেবো, মাঝখানে আবার একটু উল্টে দেবো। আমার এই বাদশাহী চপের রেসিপি কমপ্লিট। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খেতে দারুণ হয়। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের পাশে থেকো।